হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড ইভিনিং। Susmita lifestyle ব্লগে সবাইকে জানাই welcome. এখন মেহেন্দি করতে বসেছি বিকেলে, এরপরে বিয়ে বাড়ি যাবো।
আমি বুঝতে পারছি, কিন্তু আজকে সেই
এই দেখো ভিড়ে আর কোথায় তাহলে আবার কি চারটে পাঁচটা করছে।
ভালো, হ্যাঁ তুই ভালো আছো?
সরো দেখি সোনা, আমাকে তুলিস না।
মাথা
ভয় দিয়েছে, মারো মারো।
মাথার চাটনা
এই তো একটু আগে মেয়ে মেয়ে
আর অনেক কিছু শিখেছি,
বিয়ের চাপে শিখে গেছে।
সব জায়গায় ঘোরো, একদিকে আমার দিকে ফেরাও না, সবাইকে দেখাও।
সব ঘোরাবো,
ওই বোতলগুলো ধরে আর ফেলে ওই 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 ঠাকুর ঘরের পাশ দিয়ে ফেলে দাও।
যাওয়া যাবে না, না
দাও।
এই এখন দেখে দাও।
আমি গাছ থেকে পরে বলছি।
এ করছি হচ্ছে, হ্যাঁ হচ্ছে। নাও যেটি নাও।
না ফোন করলে বাড়ি ঘুরিয়ে উঠতো।
এখানে
হ্যাঁ, ওটা ভিতর দিকে যাবে।
আগে আটা ফেলে দাও ওর মধ্যে,
সামনের দিকটা, এটা ভিতর দিকে যাবে, এটা ভিতর দিকে যাবে।
ডাঙর ডাঙর
ওইটা এইগুলো বড্ড পাল্লা হচ্ছে।
হ্যাঁ,
ওটা ডান হাতে শাঁখা মনে হয়। ওইটা ওইটা ডান হাতে, এইটা বাঁ হাতে, ওটা বাঁ হাতে, দেখো যেটা বড় সেটা।
আর ওইটা ডান হাতে। এই ছিল কাশি
গুছাচ্ছে, এখন গুছাচ্ছে, বাসন গুছাচ্ছে, জামা কাপড় হ্যাঁ পড়া তো দেখো। এই ঠিক দিচ্ছে তো, সবাই দেখে নাও।
যেটি পড়ায় জানে যেটি।
না না তাহলে
কেন একটাই হয়ে যাবে। না না, কানা বাজার বাজে লাগছে।
উলু দে, উলু দে।
দেখো এইটা খুব ভেতর এইটা
দিকে শাঁখ বাজাতেও তো হবে। শাঁখটা দাও।
তুমি দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাগবে একটা।
ওই তো চলে এসেছে।
এরপরে তো না না বিয়ের বিয়ের আগে
আগে কোনো লাভ হ্যাঁ, কলা আগে পড়া তো লাস্টে লাভ কে বলেছে আগে?
লাস্টে নোয়া হয়, বিয়ের পরে লাস্টে নোয়া হয়, তারপর ফার্স্টে নোয়া।
হ্যাঁ
এক বছর বাদে পেছনে চলে যাবে, এক বছর পরে পেছনে। হ্যাঁ, নিয়ম হচ্ছে। চুড়িদারটা পরেছি বলে মোটা লাগছে। আর কিছু বলবি? কখন তুই ভিডিও কর, ভিডিও কর।
কে কে মা সত্যি করতো মা এই এই হাত পড়ে নিয়ে আমার এই সেই শুবলে মারা
একটু ম্যানেজ করে নাও।
ওই দেখ কাকা চলে এসেছে।
কাকা দৌড়ে দিও, দৌড়া।
আরে
এ না, অনা, এই এ চিনু যাস না। এ না,
তো এখন আমরা বরণডালা গুছিয়ে আখটা রেডি করলাম। তা আখটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। ফার্স্ট টাইম আখটা করলাম, যা সবাই বলছে ভালো হয়েছে, কিন্তু তোমাদের কমেন্টটাও আমার কাছে ইম্পর্টেন্ট, তাই তোমরাও বলো কেমন হয়েছে। তা এই এখন সব সেট করছে, যেহেতু কালকেরই বিয়ে তাই জন্য আজকে সব সেট করেই নিচ্ছে, রাত্রের মধ্যে কমপ্লিট করবে। এই হচ্ছে আমার জামাইবাবু, মুখটা ভেঙিয়ে দিল আমাকে দেখে। সবসময় কিছু না কিছু একটা মানে আমাকে আমি যদি ভিডিও অন করি তো কিছু না কিছু রঙ্গভঙ্গি করতেই থাকবে, তা সেই জন্য আজকেরও করলো। তা তোমাদের প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে প্রবেশ পথ, এখান দিয়ে ঢুকলাম। তা এই সোজাসুজি যারা এখানে রয়েছে, এই হচ্ছে বিয়ের কনে। বলছে সবসময় তুই ভিডিও নিয়ে থাকিস, তা কী করব, আমার তো হবি এটা, তাই জন্য একটুখানি করতে থাকি। এই ডেকোরেটরের মালও এসে গেছে, কত জুতো টুলু। এই হচ্ছে খাওয়া দাওয়ার প্যান্ডেল, এখানে হচ্ছে আমার মেয়েরা সবাই মিলে খেলছে। তা এখন আমরা যাচ্ছি সেই ঘরে যেখানে হচ্ছে মেহেন্দি হচ্ছে। এই ঘরটা প্রায় সবাই মেহেন্দিতে ব্যস্ত, প্রায় কেউ এক হাত করেছে, কেউ দু হাত করেছে, কেউ আমাকে বলছে করে দে না আমাকে, কিন্তু আমার তো সম্ভব নয়, আমি হাফ করতে করতে উঠে যাচ্ছি, কারণ আমার মেয়েটা রয়েছে, তাকে খাওয়াতে হবে দাওয়াতে হবে, সেই জন্য আমি ওই জন্য হাফ করছি আর হাফ রেখে দিয়ে চলে যাচ্ছি।
আমার জন্য ওয়েট করতে গেলে অনেক রাত,
তা সবাই খুব ব্যস্ত মেহেন্দি করতে করা নিয়ে। আমি করে গেছিলাম, যেহেতু আমার
এসডি আছে তারপরে।
জায়ের মেয়ে করে দিয়ে, মানে আমার যায় না, ননদের মেয়ে করে দিয়েছে।
করবি না, অত্যাচার করবি না কারোর ওপরে।
ভাগ্যিস যে করে এসেছিলাম, নাহলে যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে এখানে, বা আমার প্লেসই থাকতো না এখানে।
নীরব মনে আমি। ও
ভালো করেছি, একটা কাজ আগিয়ে রেখেছি। তো এখানে রান্না বান্না চলছে সবার রাত্রের জন্য, ভাত টকবক করে ফুটছে। টিফিন মানে রান্না ইয়ে তরকারিপত্র হয়ে গেছে, শুধু ভাতটা করতে হলেই আমরা খেতে বসবো। তার ফাঁকে চলে এলাম, আমরা সবাই বরণ নিয়ে যাচ্ছি।
এই জলটা এ তো আয় আয় আয়,
আমাদের নিয়মে আছে যে আগের দিনকে বরণডালা গুছিয়ে আর মানে অন্য জ্ঞাতি মানে অন্য কাস্টের লোকের কাছে মানে বাড়িতে দিয়ে আসতে হয়।
এসো এসো এসো, পিছনে এসো।
তাই জন্য নিয়ে আসতে গেছি, দিয়ে আসতে যাচ্ছি, আবার কালকের গিয়ে নিয়ে আসতে যাব। তাই আমরা সবাই মিলে বেরোলাম, প্রায় সাতটার মতন বেরিয়েছি। তা প্রথমেই দিয়েছে আমাকে জল ঢালতে ঢালতে যেতে, সবাইকে পা ধুয়ে পরিষ্কার শুদ্ধ হয়ে যেতে হবে।
চলো চলো চলো।
এটা হচ্ছে আমার বৌদি, এটা আমার জেঠি, এটা হচ্ছে বৌদি, জেঠি, বৌদি, জেঠি, বৌদি সবাই আছে। মানে একটা বিয়েবাড়ি পড়লে না সত্যি মাইরি মানে এত মজা, এত আর সব এক জায়গায় হলে না আনলিমিটেড ইয়ার্কি, আনলিমিটেড ফাজলামো শুরু হতেই থাকে। এই চলে এলাম দেখতে দেখতে গল্প করতে করতে তোমাদের সাথে আর বৌদির বাড়িতে। তা দেখতে থাকো তোমরা ব্লগটা।
না, শুধু এইটা লাভা না, পুরোটা লাভা, চাদরটা খোল আছে,
ওইটা শুধু রেখে দিতে হয়, ওই শুধু এটা রেখে দিতে হয়, হ্যাঁ বাকি সব নিয়ে চলে যাবে।
জল আলো চলে যাবো।
কিচ্ছু ওঠেনি, কিচ্ছু ওঠেনি। কালকে খাবো, কালকে, আজকে খাবো না, আজকে ভাত খাবো গিয়ে। হয়েছে হয়েছে।
চলো।
ইস,
বউ বউ আশেপাশে ছুটু করতেছে, বউ পালাচ্ছে।
এই একবার এসে ঢুকতে পারলে হয়, আর বের হবে না।
চলো চলো,
চা খাচ্ছি, রাত দুপুরে ভাত খাবো, এখন চা খাওয়াচ্ছি।
তো কি খাওয়াবো বলো?
হ্যাঁ ভাত খাবো তো এখন।
ভাত খাবে তো কি হয়েছে? কালকের গান শোনাবে কোন, আজকে চলে যাবেন।
এসো, কালকে গান শোনানো হবে। ও গান শোনা।
করতে পারি না,
এই পরস্পর পরস্পর লাইন দিয়ে দাঁড়াও, পরস্পর লাইন দিয়ে একের পর এক দাঁড়াও। ইস, হিজির মিজির হচ্ছে।
বন্ধ করে দাও।
বন্ধ।
এই আমাদের ফোনে তুলেছিস? এই তো বাহ।
বললে বলে তুললাম।
তা সকালবেলা উঠবো বলে আমরা তা খেতে বসে পড়েছি, কারণ ভোরবেলায় ওঠা, আমাদের যেহেতু নানিমুখ নেই, দধিমঙ্গল মানে দধিমঙ্গল নেই, নানিমুখ আছে, সেই জন্য আমাদের সবাইকে সকাল সকাল উঠতে হবে। ভোরবেলা আমাদের বাড়ির নিয়ম হচ্ছে, ঘটি বাড়ির নিয়ম হচ্ছে ভোরবেলায় মেয়ে, তারপরে মেয়ের বৌদি বা মানে যে কোনো একজন মেয়ের সঙ্গে ঘট বোড়াতে হয়। তাই ঘট বোড়ানো তো সবার নিয়ম আছে, তা চান করাটাও সবার নিয়মে থাকে না, তা সবাই চান করবে, মানে কনে চান করবে এই ঠান্ডাতে, তাই জন্য সূর্য ওঠার আগে এই নিয়মটাকে সারতে হবে, তাই জন্য তার জন্য রাত হয়ে গেছে, সেই জন্য আমরা তাড়াহুড়ো করে খেতে বসেছি, কারণ গিয়ে ঘুম তো হবে না আজকের আর, তবুও চেষ্টা করবো ঘুমানোর জন্য। তাই জন্য খাওয়া দাওয়া বসেছি। এই কিছুজন গল্প করতে ব্যস্ত, আমার সেই ফাঁকা মেয়েকে খাওয়াচ্ছিলাম, তাই এখন আমরা বসলাম। তো দেখতে পাচ্ছি এখানে তো কিন্তু আমি নেই, কারণ আমি এখনও ব্যস্ত আমার মেয়েটাকে নিয়ে, কারণ ওর খাওয়াতে খাওয়াতে দু ঘন্টা প্রায় লেগে যায়। তাই এই দেখো আমি ধোয়াচ্ছি আমার মেয়েকে। এবার হবে, এবার এই সবাই প্রায় সবাই বসে পড়েছে, আর দু তিনজন বাকি ছিল, তা এখন আমি বসবো। তা আমি বসবো বলে আমার সবাই, আমার বোন বলছে তোর তো ভিডিও করা হয়নি, তোর তো আমি তোরটা করে দিই বলে দেখো আমি খাচ্ছি, গবা গবা খাচ্ছি, কারণ খুব রাত হয়ে গেছে। আমার মেয়েও কাঁদতে শুরু করে দিয়েছে, ঝপঝপ ঝপঝপ করে খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। তা আজকে ব্লগটা কেমন লাগলো তোমরা বলো। তা নেক্সট ব্লগ দেখতে গেলে ব্লগটা দেখতে থাকো। এখনকার জন্য টাটা, ভালো থেকো।